মালদা থেকে যাত্রা শুরু করলো অমৃত ভারত এক্সপ্রেস। শনিবার এই ট্রেনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এদিন মালদা থেকে নিউ ফারাক্কা স্টেশন ছুঁয়ে অমৃত ভারত এক্সপ্রেস রওনা দেয় বেঙ্গালুরুর উদ্দেশ্যে। মালদা থেকে ছাড়ার পর ফারাক্কায় থামবে এই ট্রেন।
মালদা থেকে শুরু হলো অমৃত ভারত এক্সপ্রেসের যাত্রা। শনিবার অযোধ্যা থেকে 6টি বন্দে ভারত ও 2টি অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে রয়েছে মালদা থেকে মালদা টাউন স্টেশন থেকে বেঙ্গালুরু টার্মিনাস পর্যন্ত একটি অমৃত ভারত এক্সপ্রেস। এদিন প্রধানমন্ত্রীর উদ্বোধনের পর ট্রেনটি মালদা স্টেশন থেকে ছাড়ে সকাল 11টা নাগাদ। বেলা 12টা 20 নাগাদ ট্রেনটি এসে পৌঁছয় নিউ ফারাক্কা স্টেশনে। সেখানে ট্রেন থেকে নামেন মালদহের ডিআরএম বিকাশ চৌবে, মালদা উত্তরের খগেন মুর্মু, পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র সহ রেলের আধিকারিকেরা। এদিন নিউ ফারাক্কা স্টেশনে অমৃত ভারত এক্সপ্রেসকে স্বাগত জানাতে বহু উৎসুক মানুষ উপস্থিত ছিলেন। এখন এই ট্রেনটি মালদা থেকে সপ্তাহে একদিন চলবে। বেঙ্গালুরু পৌঁছতে সময় লাগবে প্রায় 42 ঘন্টা। মালদা থেকে ছাড়ার পর নিউ ফারাক্কা স্টেশনে প্রথম থামবে এই ট্রেন।
সাধারণ মানুষের জন্য বন্দে ভারত টাইপের ট্রেন। এই ট্রেনে কি হচ্ছে, সাধারণ মানুষে ধরুন বোলপুর, বীরভূমের প্রত্যন্ত অঞ্চলে থাকেন বা রামপুরহাটে থাকেন বা বর্ধমানে যারা প্রত্যন্ত, তারা এই ট্রেনটাতে তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে। এটা এই দেখুন পুশপুল সিস্টেম আছে, সামনে একটা ইঞ্জিন আছে, পেছনে একটা ইঞ্জিন আছে। এটা কিন্তু সিএলডব্লিউতে তৈরি। এটা আমাদের প্রধানমন্ত্রী নতুন বছরে পশ্চিমবঙ্গবাসীর জন্য কি, আর আপনি এটা ভারতবর্ষে কোথাও হয়নি, এই ট্রেন চালু হয়নি, প্রথম আজকেই চালু হলো। এটাতে আপনাদের জানিয়ে রাখি যে প্রথম দিনেই কমার্শিয়াল রান হচ্ছে রবিবার দিন, যেটা 8টা 50-এ মালদায় ছাড়ছে, বেঙ্গালুরু গিয়ে পৌঁছচ্ছে পরে মঙ্গলবার দিন, মানে সোমবার বাদ দিন মঙ্গলবার দিন ভোর 3টের সময়।
সব মিলিয়ে 22টি কামরা রয়েছে এই নতুন ট্রেনে, যার মধ্যে 8টি সাধারণ কামরা। যাত্রী স্বাচ্ছন্দ্যের দিকে নজর দিয়ে আধুনিক সমস্ত বন্দোবস্ত রয়েছে অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে রয়েছে CCTV camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ আধুনিক সুযোগ সুবিধা। এই ট্রেন পাওয়ায় খুশি মালদা ও মুর্শিদাবাদের বাসিন্দারা।
একটা মানুষ যখন ট্রেনে যাত্রা করেন তখন অনেক সময় অনেক ঘটনা ঘটে। এটার জন্য আমরা এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে। এই ট্রেনের প্রত্যেকটা কোচে সিসি ক্যামেরা দেওয়া আছে।